এখন সকাল নয়টার মতো বাজে, আর সকালবেলা ঘুম থেকে উঠেই গরম গরম এক কাপ চা নিয়ে এই সুন্দর প্রকৃতির সাথে একটু দাঁড়িয়ে রয়েছি আর কিছুটা ভিডিও ক্লিপ নিচ্ছি। আজ কিশোরগঞ্জ সরারচর থেকে চলে আসব, তাই চা খেতে খেতে জায়গাটাকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর চা খাওয়ার পর আমার দেবর সৌরভের সাথে আর তার গিটারের সাথে গুনগুন করে কিছুক্ষণ গলা মিলালাম তার সাথে।
তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা, তুমি আমার আশার শ্রাবণ, তুমি বসন্ত বাহার। ফাগুন আসে কই তাহার মতো, তুমি আমার কথা শুনে হাসো না তো।
এই তো সৌরভের গানের সাথে সাথে আমাদের যাওয়ার পর্ব শুরু হয়ে গিয়েছে। তার আগে দুপুরবেলা একটু আমরা হালকা গ্রামটাকে আবার দেখতে বের হয়েছি। আর এই যে প্রজাপতিগুলো উঠছে সেগুলো দেখে আমার শ্রেষ্ঠা ভীষণ খুশি। গ্রামেই কিন্তু এরকম সুন্দর সুন্দর প্রকৃতি দেখা সম্ভব। দুটো প্রজাপতি নিজের আপন মনে ঘুরে বেড়াচ্ছে, কি যে চোখ জোড়ানো সৌন্দর্য। আর এই দেখুন আমার শ্রেষ্ঠা বুড়ির অবস্থাটা।
দেখো তো, দেখো তো মুরগিটা, ডাক দাও তো মুরগিকে। কি করছো? কি তোর কি কর, কেমন আছো জিজ্ঞাসা করো। ভালো আছো? যা চলে গিয়েছে, আসো।
আসলে গ্রামের সৌন্দর্য ক্যামেরাতে আমি যতই আনার চেষ্টা করি না কেন, সেটা যদি নিজের চোখে না দেখা যায় তাহলে কখনোই আসলে বলে বোঝানো সম্ভব না। এবার কিশোরগঞ্জ গিয়ে আমি একদম ছোটবেলায় ফিরে গিয়েছি। আমি যখন মামার বাড়িতে যেতাম তখন মোটামুটি এরকমই ছিল আমাদের মামার বাড়িটা। আর এখন তো সবকিছু উন্নত হয়ে গিয়েছে, এখন আর আগের কোনো কিছু দেখাই যায় না। তবে এই কিশোরগঞ্জ সরারচরে মানে আমার পিসি শাশুড়ির বাসায় গিয়ে, এটা কিন্তু আমার পিসি শাশুড়ির বাসায় গিয়েই দেখা সম্ভব হয়েছে। আর ওই যে পুরানো বিল্ডিংটা দেখিয়েছিলাম, তাদের পুরানো বাসাটা অনেক আগে। এই সিঁড়িটা হচ্ছে সেই বাসারই ছাদে ওঠার সিঁড়ি। একদম মনে হচ্ছে না যে কোনো ভূতের বাসায় বা কোনো রাজকীয় বাসায় চলে যাচ্ছি কোনো কিছু গুপ্তধনের সন্ধানে। আর এই বাসাটা দেখে আমার প্রথমেই ভুলভুলাইয়া মুভির বাসাটার কথাই মনে পড়েছিল। সেরকমই কিন্তু এই বাসার সিঁড়িগুলো আর বাসার চারিপাশটা লাগছে দেখতে। যেহেতু বাসাটাতে কেউ এখন আর থাকে না, তাই পরিত্যক্ত হিসেবে একটু আশেপাশে নোংরা হয়ে রয়েছে, কিন্তু তারপরও বাসাটা যে কত কিছুর ঐতিহ্য বহন করছে সেটা আসলে বাসার দরজা, জানালা, ছাদ, গাছপালা সবকিছু দেখলেই বোঝা যায়। এই তো মোটামুটি গ্রাম দেখা শেষ। এইবার ময়মনসিংহ চলে আসার পালা, তাই আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি, চলে যাচ্ছি ময়মনসিংহে।
এবার।
কোনো এক সময় আবার ফিরে আসবো হয়তো বা। কিশোরগঞ্জের এই গ্রামটাতে খুবই ভালো লাগলো। আর তমা, পিসিমণি আর সৌরভ সবাইকেই মিস করছি। আর আমার ভিডিওটা ভালো লাগলে সবাই কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এমনকি শেয়ার করবেন। সো আজকের ভিডিওটা এইখানেই, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আমার পেজটার সাথে থাকবেন। সো আজকের মতো এইখানেই, সো টাটা।